নীরবতার আলাদা একটা ভাষা আছে, যেটা সবাই বোঝে না। চুপ থাকার মানে অহংকার করা নয়। ঝামেলা, তর্ক, ঝগড়া করার চেয়ে চুপ থাকাটা কারো কারো কাছে শ্রেয় এবং শান্তিপূর্ণ। কথা সবাই বলতে পারে, তবুও যে আপনার সাথে তর্কে জড়াচ্ছে না তার সুন্দর একটা মানসিকতা আছে, আপনাকে সম্মান দেওয়ার মানসিকতা। মনে রাখবেন, এই যে চুপ থাকা, তর্ক না করে আপনাকে জিতিয়ে দেওয়া, এগুলো কিন্তু তার দুর্বলতা অথবা অপারগতা নয়। হয়তো এগুলো তার পারিবারিক থেকে পাওয়া সবচেয়ে সুন্দর শিক্ষা। তাই আরও একটি কথা বলে রাখছি, কাউকে ভুলভাল জাজ করার আগে তার পরিস্থিতিটা একটু জানতে চেষ্টা করবেন। কারো মুখের হাসি দেখে অনায়াসে ভেবে বসবেন না মানুষটা দিব্যি সুখের সময় পার করছে। কেউ যদি আপনাকে তার মন খারাপের কথা বলে, সাথে সাথেই তাকে উপদেশ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বেন না। একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনুন। তার আবেগ, অনুভূতি, মানসিক অবস্থাটা একটু বুঝতে চেষ্টা করুন। তার কাঁধে একটু হাত রাখুন, পারলে জড়িয়ে ধরে একটু কাঁদতে সুযোগ দিন। বিশ্বাস করুন, আপনার উপদেশের চেয়ে একটুখানি ভরসা তাকে অনেকটা স্বস্তি দেবে, শান্তি দেবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। আজকে আর এক্সট্রা করে সকালের নাস্তা রেডি করছি না, সকালের নাস্তা এবং দুপুরের খাবার একসঙ্গেই রেডি করে নিচ্ছি। কেন জানি আজকে একদমই রান্না করতে ইচ্ছে করে না। আচ্ছা, আপনাদের কি এমনটা হয়? আমার কিন্তু মাঝে মাঝে এমনটা হয়। তারপরেও কিছু করার নেই, কিছু তো খেতে হবে। তাই ভাবলাম আজকে সকালে নাস্তা এবং দুপুরের খাবার একসঙ্গে বানিয়ে নিই। তাই তো বিরিয়ানি রান্না করে নিচ্ছি। কথা বলতে বলতে আমি কিন্তু বিরিয়ানির জন্য মাংসটা রান্না করে নিয়েছি, আর সেই সঙ্গে বেশ কিছু আলু ভাজি করে নিয়েছি।
আমার বিরিয়ানির মধ্যে আলু না দিলে একদমই ভালো লাগে না, আর বাচ্চারাও আলুটা একটু বেশি পছন্দ করে, তাই আমি সবসময় চেষ্টা করি বিরিয়ানির মধ্যে আলুটা ভাজি করে দেওয়ার জন্য। কার কার আমার মতো এরকম বিরিয়ানির মধ্যে আলু দিয়ে খেতে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। চালটা কিন্তু আমি বেশ কিছু সময় ভেজে নিয়েছি। এরপর আমি আগে থেকে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিয়ে আবারও বেশ কিছু সময় ভেজে নিয়েছি। এরপর আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। পানিটা কিন্তু আমি এখানে ঠান্ডাই অ্যাড করেছি। আমি কিন্তু সবসময় যে গরম পানি দিয়ে রান্না করি বিষয়টা এমন না, ঠান্ডা পানি দিয়েও কিন্তু আমি মাঝে মাঝে রান্না করি। তবে যতটুকু পানির প্রয়োজন ছিল তার থেকে আমি প্রায় এক কাপের মতো পানি কম দিয়েছি, কারণ আমি যে মাংসটা রান্না করেছি তার মধ্যে কিন্তু সামান্য একটু ঝোল রয়ে গেছে, তো সেই কারণে সেই পানিটুকু আমি কমিয়ে রেখেছি। পানিটা তা না হলে বেশি হয়ে যেতে পারে। আমি কিন্তু সব কিছুই দেখিয়ে দিয়েছি, হয়তোবা রেসিপি আকারে বলে দেইনি। আর আমি রাঁধুনি প্যাকেট মশলা দিয়েই আজকে বিরিয়ানিটা রান্না করেছি। তো সমস্ত মাংসগুলোই অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। এরপর আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম হাই হিটে রয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে বেশ কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। আপনারা কারা কারা আমার মতো বিরিয়ানির মধ্যে ঘি ব্যবহার করেন? অনেকেই কিন্তু এটা পছন্দ করে না, তবে আমি পোলাও বিরিয়ানি যেটাই বলেন না কেন একটু হলেও ঘি অ্যাড করি। মাঝে মাঝে তো আমি খিচুড়ির মধ্যেও ঘি দিয়ে থাকি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে দিয়ে দিয়েছি। নিচ দিয়ে যেন লেগে না যায় সেটাও লক্ষ্য রাখতে হবে, তাই আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে বিরিয়ানিগুলো চারিপাশ থেকে এভাবে উঠিয়ে এক জায়গায় জড়ো করে নেব। এতে করে উপরে এবং নিচে সমস্ত চালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু বিরিয়ানির মধ্যে কোনো পানি অবশিষ্ট নাই, সেটা দেখতেই পাচ্ছেন। এখন আমি এক কথায় দমে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এ পর্যায়ে আমি আরও দশ মিনিটের জন্য রেখে দিব এভাবে। দশ মিনিট পর বিরিয়ানিগুলোকে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন আমি চুলার আঁচটা কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। আবারও চারিপাশ থেকে বিরিয়ানিগুলো ক্লোজ করে মাঝখানে এনে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখবো। এতে করে যদি কোনো চাল কাঁচা থেকে থাকে বা সেদ্ধ না হয়ে থাকে সেটাও কিন্তু সম্পূর্ণরূপে ফুটে যাবে। তো এভাবে ঢাকনা দিয়ে আপনি দশ থেকে পনেরো মিনিটের জন্য দমে দিয়ে দিতে পারেন একদম শেষ পর্যায়ে। দশ মিনিট পর ফিরে এলাম। এখন আমি খাবারের জন্য পরিবেশন করে নিচ্ছি। অলরেডি কিন্তু আমার ছেলেকে আমি আগেই খাইয়ে দিয়েছি। ওর যেহেতু সকালবেলাতেই প্রাইভেট ছিল, তাই খুব দ্রুত রান্না করে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এখন আমি আমাদের জন্য সার্ভ করে নিচ্ছি। তো আজকের বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর একদম ঝরঝরে হয়েছে।
তো বিরিয়ানিটা সার্ভ করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন বা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটির নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এরপর চলে এলাম বাসার অন্যান্য কিছু কাজ করার জন্য। যদিও আজকে আপনাদের সঙ্গে কোনো কাজ শেয়ার করব না, তার কারণ হচ্ছে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। ভিডিও শেষ অংশে আপনাদের জন্য অনেক সুন্দর একটি রেসিপি শেয়ার করেছি, যেটা আপনাদের কাজকে আরও অনেক অনেক বেশি সহজ করবে। বিশেষ করে যারা আমার মতো একটু অলস আছেন, মাঝে মাঝেই রান্না করতে ইচ্ছে করে না বা সকালে নাস্তা বানাতে ইচ্ছে করে না, তাদের জন্য তো অনেক হেল্পফুল। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাছগুলোকে একটু দেখিয়ে দিলাম। গতকালকেই আমার একুরিয়ামটা পরিষ্কার করা হয়েছে, এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। মাছগুলো শখের বশে পালি ঠিকই, তবে এর পিছনেও কিন্তু অনেক বড় মাপের একটা শ্রম দিতে হয়। যেমন ধরেন সপ্তাহে না হোক পনেরো দিনে হলেও একবার একুরিয়ামটা পরিষ্কার করতে হয়। এটা পরিষ্কার করতে গেলে তিন থেকে চার ঘন্টা সময় এমনিতেই চলে যায়, আর পরিষ্কার না করলে দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগে। আর মাছের কিন্তু আলাদা একটা যত্ন আছে, এদেরকে টাইম করে খাবারটাও দিতে হয়, তা না হলে মাছগুলো কিন্তু আস্তে আস্তে রোগা হয়ে মারা যাবে। বাসায় ছোট্ট একটা একুরিয়াম থাকলে দেখতেও সুন্দর লাগে। ছোটবেলা থেকেই আমার কিন্তু একুরিয়ামে মাছ পালা অনেক পছন্দ, তাই আমি কিন্তু যখনই সুযোগ পেলাম তখনই একুরিয়ামটা বাসায় নিয়ে আসলাম। আর এটা কিন্তু আমি অনেক বছর পর্যন্তই করছি, তবে বেশ কিছুদিন পর্যন্ত ইচ্ছে করছে আরও বড় সাইজের একটা একুরিয়াম নেওয়ার জন্য, তো সেটা নিব। তবে এই বাসাতে আর নয়, নতুন বাসায় যখন উঠবো তখন চেষ্টা করব অনেক বড় দেখে একটা একুরিয়াম বানানোর জন্য। আসলে তখন তো নিজের বাসা হয়ে যাবে, সেখান থেকে নড়াচড়ার কোনো ভয় নেই। আর ভাড়া বাসায় আমরা যখন কিছু একটা করতে যাই তখন আমাদের হিসেব করেই কাজটা করতে হয় যে এটাকে নিয়ে আমার পরে না আবার বিপদে পড়তে হয়। তো যাই হোক, সেটা ইনশাল্লাহ যদি আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রাখেন, যখন করব তখন নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। এরপর আগে থেকে বানিয়ে রাখা সেই পিঠাগুলোকে এখন বক্সে তুলে রাখছি। এ পর্যায়ে আমার প্রিয় কিছু আপুদের নাম নিয়ে নিচ্ছি।
সুরাইয়া নেহাস family vlog থেকে একজন আপু কমেন্ট করেছেন, প্রিয় আপু, তোমার কথাগুলো ভীষণ ভালো লাগে, কখন যেন কথা শুনতে শুনতে শেষ হয়ে যায়। যেমন সুন্দর করে গুছিয়ে কথা বলো, তেমনি সুন্দর করে গুছিয়ে কাজ করো। ভালোবাসা রইল আপু। সুরাইয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আসলে আপনি অনেক ভালো মনের মানুষ, তাই এত সুন্দর করে কমেন্ট করতে পেরেছেন এবং লিখতে পেরেছেন। আসলে যার মন ভালো সে সুন্দর করে কথাও বলতে পারে। আর আমি কতটা সুন্দর করে কথা বলতে পারি আমি সত্যি সেটা জানি না। আমার মনে হয় না আমি ততটা ভালো করেও কথা বলতে পারি। তো যাই হোক, আপনার এত সুন্দর ভালোবাসা দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সাবিকুন নাহার মুক্তা আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপুমনি। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু, আপনার কথাগুলো ভীষণ সত্যি। আপু, যদি সম্ভব হয় বাহির থেকে টবগুলো ভিতরে ঢোকানোর ব্যবস্থা করে দিও, যদি ঝড়ের মধ্যে নিচে পড়ে যায়। আপু আরও অনেক কিছু লিখেছেন, অনেক সুন্দর করে একটা কমেন্ট করেছেন। তো আপু তোমাকে বলছি, আমার যে সাইডে টবগুলো রাখা আছে সেখান থেকে ঝড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, আর থাকলেও এমন জায়গাতে পড়বে যেখানে কখনোই মানুষ যায় না, যদিও সেখানে ঝড়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আপু তুমি নিশ্চিন্তে থাকতে পারো। আর এত সুন্দর করে একটা পরামর্শ দেওয়ার জন্য অবশ্যই ধন্যবাদ, কারণ আমি নিজে দেখেছি অনেকেরই কিন্তু বারান্দা থেকে বা ছাদ থেকে টব পড়ে যেতে, তো সেক্ষেত্রে অনেকটা রিস্ক তো থেকেই যায়। তবে আমার সেরকম রিস্ক নেই বলেই আমি সেখানে রাখতে পেরেছি। ধন্যবাদ আপু এত সুন্দর করে পরামর্শ দেওয়ার জন্য। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। প্রতিদিন সকালে উঠে এত এত রুটি তৈরি করতে আমাদের কারোই কিন্তু ভালো লাগে না। আর এই রুটি তৈরিটা যদি ঝটপট করে করা যায় তাহলে কেমন হয়? তো আজকে তোমাদের সঙ্গে সেই রুটির রেসিপিটাই শেয়ার করে দিচ্ছি। রুটি তৈরি করার জন্য প্রথমেই আমি দুই কাপ পরিমাণ সাদা আটা নিয়েছি। এরপর দিয়েছি সামান্য একটু রান্নার রেগুলার তেল আর সাথে হচ্ছে স্বাদ মতো লবণ। এরপর অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি আর একদম সফট করে এটাকে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর আর সফট করে মেখে নিয়েছি। ডোটা বানিয়ে আমি পাঁচ মিনিট কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। রুটি তৈরি করা সত্যি সকালবেলা একটা ঝামেলার কাজ। আর তাছাড়া যারা অফিসে জব করেন বা খুব তাড়াহুড়ো করে নাস্তা তৈরি করতে হয় বা বাচ্চাদের টিফিন দিতে হয়, তাদের জন্য তো আরও বেশি ঝামেলার। তাই আজকে আমি সেই সকল আপুদের জন্যই এই রেসিপিটা শেয়ার করছি। আমরা যখন রুটি বা পরোটা যেটাই তৈরি করি সেটা কিন্তু আলাদা আলাদা করে তৈরি করতে হয়। বাসার সবাই কিন্তু একই জিনিস পছন্দ করে না। কেউ হয়তো বা রুটি খেতে পছন্দ করে, কেউ বা পরোটা খেতে চায়।
মাঝে মাঝে আমারও কিন্তু এমনটা হয়, হঠাৎই কিন্তু দেখবেন আমার রুটিও খেতে ইচ্ছে করছে, আবার পরোটাও খেতে ইচ্ছে করছে, তখন কি করব? তো আমরা কিন্তু এভাবে ঝটপট করে রুটি আর পরোটা একসঙ্গেই বানিয়ে নিতে পারি। পরোটা যে সবসময় পরোটা শেপ দিয়ে বানাতে হবে এমন কোনো কথা নেই। আমরা যখন রেস্টুরেন্ট থেকে পরোটা কিনে খাই, তারা কিন্তু কখনোই আমাদেরকে পরোটা শেপে পরোটা তৈরি করে দেয় না, তারা সাধারণত গোল পরোটাই তৈরি করে দেয়। তো আমি এখানে তিনটা লেচি নিয়েছি। যদি আপনারা রুটি আর পরোটা একসঙ্গে বানাতে চান তাহলে আপনারা চেষ্টা করবেন এভাবে তিনটাই নেওয়ার জন্য, বিশেষ করে যারা নতুন রাঁধুনি। আর যারা পাকা রাঁধুনি তারা তো চার পাঁচটা করেও এটা তৈরি করে নিতে পারবেন। আর আমি জানি আমার অনেক আপুরাই এই টিপসটা জানেন, তারপরও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যারা জানেন না তাদের জন্য। প্রথমে আমি লেচিগুলোর উপরে সামান্য একটু তেল দিয়ে এরপর হালকা করে একটু আটা ছিটিয়ে নিয়েছি। এখন আমি তিনটা লেচিকে একসঙ্গে বেলে নিব। তবে হ্যাঁ, এই লেচিগুলো কিন্তু রুটির মতো করেই বেলতে হবে, খুব বেশি একটা পাতলা করা যাবে না, কারণ আমরা এখানে রুটি বা পরোটা তৈরি করব। যদি আমরা এখান থেকে শিট বের করতাম তাহলে হয়তো বা এটা অনেক বড় করে বা পাতলা করে বেলে নিতাম। ঠিক যেই সাইজ করে আমরা রুটি তৈরি করি বা পরোটা তৈরি করি সেভাবে কিন্তু এটা বেলে নিতে হবে। আজকে যখন ভয়েস ওভার করছিলাম তখন বাহিরে প্রচণ্ড শব্দ হচ্ছিল, তাই হয়তো বা অনেকেরই শুনতে অসুবিধে হতে পারে। তাই আগে থেকেই আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার রুটিটা কিন্তু পুরোপুরি বেলা হয়ে গেছে। দেখুন তো, এক মিনিটের মধ্যেই তিনটা রুটি তৈরি করা হয়ে গেল। কত সহজ না? আর এখন ভাবছেন এগুলো কিভাবে খুলবো, সেটাও কিন্তু খুব সহজেই খুলে নেওয়া যাবে। একটু অপেক্ষা করেন, আমি রুটিগুলো বানিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি। নাফিসা খান আইডি থেকে আপু লিখেছ, আপু তোমার জন্য অনেক ভালোবাসা রইল। নাফিসা আপু ধন্যবাদ তোমাকে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ফানি ওয়ার্ডস আইডি থেকে আপু লিখেছেন, আপু কড়াইয়ের দাম তো বললেন না। আপু কড়াইটার দাম ছিল দুই হাজার টাকা, দুইটাই দুই হাজার টাকা নিয়েছে। একটা হয়তো বা একটু ঠকেছে আর একটা জিতেছি, জানি না, দুইটাই দুই হাজার টাকা করে নিয়েছে। তো এখন আমি রুটিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। যারা রুটি তৈরি করতে চান তারা তেলটা প্রথমে ইউজ করবেন না, আর যারা পরোটা তৈরি করতে চান তারা প্রথমে তেলটা ইউজ করবেন, তবে অল্প পরিমাণে দিবেন। এখানে কিন্তু তিনটা রুটি দেওয়া আছে, মাঝখানেরটা হবে রুটি আর দুই পাশে দুইটা কিন্তু পরোটা হয়ে যাবে। তো দেখতে থাকুন আমি কিভাবে এটা ভেজে নিচ্ছি। আর এখন বলে দিচ্ছি আমি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কোন দেশের প্রথম অক্ষর বাদ দিলে একটা মেয়ের নাম হয়। ধাঁধার সঠিক উত্তর ছিল কোরিয়া, আর মেয়েটির নাম ছিল রিয়া। যিনি সর্বপ্রথম কমেন্ট বক্সে সঠিক উত্তরটি দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন।
এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, কোন দুটি জিনিস আমাদের কাছে থাকলে আমরা আর কিছু দেখতে পাই না? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। এই যে দেখুন, আমার কিন্তু রুটিটার দুই পাশ একদম ভাজা হয়ে গেছে। এখন আমি প্রথম যে পাশটা খুলে নিয়েছি, যখন রুটিগুলো ভাজা হয়ে যাবে তখন দেখবেন এভাবে এমনিতেই খুলে আসতে চাইবে, তবে এই অবস্থায় কিন্তু গরম থাকবে, একটু সাবধানে খুলে নিতে হবে, হাতে যেন ছ্যাঁকা না লাগে সেটাও লক্ষ্য রাখতে হবে। এভাবে একটা চামচ বা একটা স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে একটু ঝাঁকিয়ে দিবেন, দেখবেন আলগা হয়ে গেছে। দেখুন কত সহজে রুটি এবং পরোটা দুটোই তৈরি হয়ে যাচ্ছে। এখন আমি তিনটেই কিন্তু একসঙ্গে ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলেই আপনার রুটি অথবা পরোটা তিনটাই হয়ে যাচ্ছে। কত সহজ না? মাত্র এক মিনিটেই আপনার রুটি ভাজাও হয়ে গেল, আবার বানানো হয়ে গেল, সেই সঙ্গে অনেকটা সময়ও কিন্তু বেঁচে গেল। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আর এই পরোটাগুলোর ভিতরে খুব একটা কিন্তু তেল থাকে না। আর আপনি যদি অতিরিক্ত তেল দিয়ে পরোটা ভেজে খেতে পছন্দ করেন তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলেই হবে। তো আপনি চাইলে এভাবে কিন্তু একসঙ্গে পাঁচটাও তৈরি করে নিতে পারেন, চারটাও তৈরি করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি তিনটা করে দেখালাম, যারা নতুন তাদের জন্য হয়তোবা একটু কষ্ট হতে পারে, তাই আমি তিনটা করেই দেখিয়েছি। তো দেখুন কত সহজে আমি কিন্তু তিনটা রুটি বা পরোটা একসঙ্গে ভেজে নিতে পারছি, আবার তৈরিও হয়ে যাচ্ছে একসঙ্গে। মোল্লা জাহাঙ্গীর আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু জানতে চেয়েছেন আমি যে সিরিজ পিঠা তৈরি করেছি সেটা আতপ চালের গুঁড়ো দিয়ে হবে কি না। আপু, আতপ চালের গুঁড়ো দিয়ে আমি কখনো তৈরি করিনি, তবে চেষ্টা করলে নিশ্চয়ই হবে। তবে হ্যাঁ, আপনি চেষ্টা করবেন যেটা সেদ্ধ চাল সেটা দিয়ে করার জন্য, কারণ সেদ্ধ চালেই আমি যতটুকু বুঝি এই পিঠাটা সবথেকে ভালো হবে। রাফসান আরফিন আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার সব ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু বরিশালের মেয়ে। মাশাল্লাহ, কাজের ফাঁকে তোমার ভিডিওটি দেখে নিলাম, ভিডিও খুবই ভালো লাগলো, তাই লাইক দিয়ে দেখে নিলাম, ভালোবাসা দিয়ে পরিবারের সাথে থেকে গেলাম। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্ট পড়ার জন্য। আর আপনি যেহেতু বরিশালের মেয়ে, তাই আমার দেশি বোন হয়ে গেলেন। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর আপু আপনি বরিশাল কোথায় থাকেন সেটা পরবর্তী কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।